চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচটি বিশেষ সময় রয়েছে, যে সময় দোয়া করলে দোয়া কবুল হয়। এই সময় দোয়া করতে আপনি কখনো ভুল করবেন না। আমাদের কাছে অনেকে অভিযোগ করে, হুজুর আমাদের দোয়া কবুল হচ্ছে না। যদি আপনি দোয়া কবুল করাতে চান, দিনের ভিতরে পাঁচটি শ্রেষ্ঠ সময় আছে, সোনালী সময় রয়েছে, এই সময় দোয়া করতে ভুল করবেন না। এক নাম্বার হচ্ছে তাহাজ্জুদের সময়। এই সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন। মুয়াজ্জিন পাঁচ বেলা ডাকে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কাম টু the success, সফলতার দিকে আসো, কল্যাণের দিকে আসো। কিন্তু একটা সময় এমন রয়েছে যেই সময় আল্লাহ তাআলা নিজে বান্দাদেরকে ডাকতে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাস্তাগফারালা, কে আছো গুনাহ করে ফেলেছো, ক্ষমা চাও, আমি আল্লাহ ক্ষমা করে দিব। কে আছো অভাবে পড়ে গেছো, আমি আল্লাহর কাছে বলো অভাব দূর করে দিব। কে আছো বিপদে পড়ে গেছো, আমি আল্লাহর কাছে বলো বিপদ দূর করে দিব। সুতরাং এক নাম্বার তাহাজ্জুদের সময় আল্লাহর কাছে দোয়া করবেন। রাতের শেষ অংশে আল্লাহ প্রথম আসমানে এসে ডাকেন, ওই সময় দোয়া করলেই দোয়া কবুল হয়ে যায়। দ্বিতীয় নাম্বার হচ্ছে আজানের সময়। যখন আজান দিবে, আজান দেওয়ার সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের দরজাগুলো খুলে দেন। এই সময় আপনি আজানের জবাব দিবেন আর আল্লাহর কাছে দোয়া করবেন, মনের আশাগুলো বলবেন, আকাঙ্ক্ষাগুলো বলবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন। তিন নাম্বার হচ্ছে আজান ও একামতের মাঝের সময়। তিরমিজি শরীফের ভিতরে হাদিস এসেছে, আর দোয়া উলাই রদ্দু বাইনাল আযানি ওয়াল ইকামা, আজান এবং একামতের মাঝখানে যে দোয়া করা হয় সেই দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। আমরা মসজিদে গিয়ে গল্প করি, মসজিদে এসে গল্প করি, আমরা আজানের পরে বসে থাকি চুপচাপ করে গল্প করি, অমুক এটা করছে তমুক এটা করছে। নো, এই সময় আপনি দোয়া করবেন। এই সময় দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া ফিরিয়ে দেন না। এবং চার নাম্বার সময় হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের পর। নামাজের পরে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়াটা কবুল করেন। যখনই নামাজ শেষ হবে আপনি সুন্নত পড়ে এরপর আপনি জিকির আজকার করে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো কবুল করবেন। এবং আরও একটি সময় রয়েছে, এই সময়টা আপনি নিজেই একটা দোয়া পড়লে আসমানের দরজা খুলে যাবে, আপনার দোয়া কবুল করবেন। এটা আপনি যে কোনো সময় পড়তে পারেন। এই সময়টা হচ্ছে যখন একটা দোয়া পড়বেন, দোয়াটি হচ্ছে আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই দোয়া পড়লে আসমানের দরজা খুলে যাবে, আর সাথে সাথে আপনি দোয়া করলে সেই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করে নেবেন। এই পাঁচটি সোনালী সময় দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন।